আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে ব্যাঙ্গেলস এর কালেকশন দেখব। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি পাপড়ি জুয়েলার্সে। তো এই সুন্দর কালেকশন ভাই আমাদের আজকে দেখাচ্ছে,
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু মেশিন বালার কালেকশন দেখাবো, যেগুলো মিনা করা থেকে শুরু করে এবং হালকা ওয়েটের ভিতরে সব ধরনের ডিজাইন কিন্তু আমরা দেখাবো।
খুব সুন্দর দেখেন এগুলো। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর।
আমাদের কাছে মাত্র 12 আনা থেকে 11.5 আনা, 12 আনা থেকে আপনারা আমাদের এই চুরির কালেকশনগুলো পেয়ে যাবেন।
12 আনা থেকে শুরু না? আচ্ছা,
আমি এখান থেকে দেখাচ্ছি, আপনার হাতে যেগুলো আছে এগুলো ফুল বডি কিন্তু মিনা করা আছে এবং মুখ করা আছে।
হুম হুম, আচ্ছা,
আপনি এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 ভরি 1 আনা, 1 ভরি 1 আনা, 12 20, 12 20, 21 ক্যারেটের ভিতর
1 ভরি 1 আনা,
1,55,000।
1,55,000,
1,55,000 টাকা। 6.79, 6.79, 1 ভরি 3 আনা, 1 ভরি
1,72,000।
1,72,000।
1,72,000 টাকা। আমি 12 আনায় যেটা দেখানোর কথা বলেছিলাম এটা দেখেন, 4.72, 4.72,
খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ,
1,20,000।
আচ্ছা, এইটা ওয়াও, এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, জোস।
1,20,000।
এটা কেমন কি ওয়েট আছে?
এইটা আছে আপনার 1 ভরি 6 আনা, 1 ভরি 6 আনা,
1 ভরি 6 আনা।
2,09,000।
2,09,000 টাকা। আপনি একটু একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর।
এটাও কিন্তু অনেক বিউটিফুল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7.07, 7.07, 1 ভরি 4 আনা, 1 ভরি
1,79,500।
1,79,500,
1,79,000 টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দেড় ভরি, 8.7, 8.7,
1.5 ভরি। আচ্ছা,
8.7।
8.7, দেড় ভরি,
2,20,000।
2,20,000,
2,20,000 টাকা। যারা দানার ভিতরে মণিপুরি চায় তাদের জন্য আমাদের কালেকশন। এটা দেখেন 12.33, 12.33, 2 ভরি 2 আনা, 2 ভরি 2 আনা,
12 33,
3,13,000।
3,13,000।
3,13,000 টাকা। আমি একটু ব্যতিক্রম মুখের ভিতরে দেখাচ্ছি, এটা দেখেন মুখটা খুবই সুন্দর। এটাও কিন্তু 21 ক্যারেটের ভিতরে। এটা হচ্ছে 7.86, 7.86, 1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনা,
অনেক সুন্দর।
1,99,500।
1,99,500।
1,99,500। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 1 ভরি 1 আনা, 6.82, 6.82, 1 ভরি 2 আনা,
হুম হুম,
1,73,000।
1,73,000 টাকা।
73,000 টাকা।
আমি এখান থেকে একটা দেখাচ্ছি, এটা বল, তিনটা বল দেওয়া আছে, এটা খুবই সুন্দর।
আচ্ছা
7.68, 7.68, 1 ভরি 5 আনা,
আচ্ছা, খুবই সুন্দর এটা।
1,27,000।
27,000 টাকা।
1,27,000 টাকা। এই যে এখানে দেখেন একটা ডিজাইন বল করা, খুবই হালকার ভিতরে, 5.5 আনা, 4.02, 4.02, 21 ক্যারেটের ভিতরে, 11 আনার ভিতরে 1,02,000 টাকা, 1,02,000 টাকা।
ওয়াও, 5.5 আনা, 1,02,000 টাকা।
আমি হালকার ভিতরে আর একটা দেখাচ্ছি,
আচ্ছা,
এটা হচ্ছে 4.86, 4.86, এটা 13.5 আনা, এটার প্রাইস 1,23,000 টাকা।
1,23,000।
23,000 টাকা।
আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, 5.25, 5.25, এটা হচ্ছে 14 আনা,
1,33,000।
33।
1,33,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 4.51, 4.51,
খুবই সুন্দর এটা।
1,14,500।
1,14,500। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, 5.67, 5.67, 21 ক্যারেটের ভিতরে, এটা এক ভরি
1,44,000।
ওকে, সো এরকম অনেক কালেকশন আছে।
1,44,000। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে মেশিন বালার কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু হালকা ওজনের প্রোডাক্টের জন্য সবচেয়ে বিখ্যাত। আপনারা চাইলে যে কোনো ডিজাইন মডিফাই করতে চাইলে আমরা কিন্তু কাস্টমাইজ করে দেবো। যদি ওজন কম বেশি কেউ করতে চায় সেটাও কিন্তু আমরা করে দেবো। এছাড়াও পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় আছে এবং সবসময় থাকবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে কিন্তু ওখানেও প্রত্যেকটা ডিজাইন আপনারা কালেকশন করতে পারবেন।
ওকে, সো এটা হচ্ছে আপনার Level 7 Block D, shop number 53, jewellery park, Bashundhara City Shopping Mall, Dhaka.